প্রতীক তালিকায় শাপলা কলি যুক্ত করে নির্বাচন কমিশন আবারও প্রশ্নবিদ্ধ ভূমিকা নিয়েছে। এই প্রতীকের মধ্যে দিয়ে NCP কে শিশু হিসেবে দেখানোর চেষ্টা করেছে কমিশন, এমন মন্তব্য দলটির নেতাদের। রূপায়ণ টাওয়ারে এক সেমিনারে কথা বলেন তিনি। এ সময় তারা বলেন, শাপলা প্রতীক দিতে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে নির্বাচন কমিশনকে বাধ্য করা হবে। শাপলা নিয়েই নির্বাচন করার ঘোষণা দিয়েছে।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
পার্টির মার্কা শাপলা হবে।
রাজনৈতিক দল ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য বৃহস্পতিবার হালনাগাদ প্রতীক তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন।
অন্য কোনো জাতীয় নাগরিক পার্টির মার্কা শাপলা।
তাতে যুক্ত করা হয়েছে নতুন প্রতীক শাপলা কলি। নিবন্ধনযোগ্য বিবেচিত হবার পর থেকেই শাপলাকে দলীয় প্রতীক হিসেবে চেয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP. দীর্ঘদিনের দাবির বিপরীতে ইসির অবস্থান ছিল অনড়। সেখান থেকে কিছুটা সরে এসে শাপলা কলি সহ বেশ কিছু প্রতীক অন্তর্ভুক্ত করে প্রজ্ঞাপন জারি করা হলেও এর প্রতিক্রিয়া জানিয়েছে NCP র শীর্ষ নেতারা।
নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছেন পুরো গণতন্ত্রের বিরুদ্ধে।
রাজধানীর রূপায়ণ টাওয়ারে সহযোগী সংগঠন জাতীয় যুবশক্তি আয়োজিত এক সেমিনারে NCP র সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, বড় দলগুলোর এজেন্ডা বাস্তবায়নে শাপলা কলি প্রতীক যুক্ত করেছে নির্বাচন কমিশন, যা মূলত NCP কে ছোট করে দেখানোর চেষ্টা।
একই সাথে আমরা একটা নতুন রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও সাংবাদিক ভাই বোনেরা যারা অপেক্ষা করছেন, অনেকে অসুস্থ আছেন, যারা এই ডিসিশনগুলো নিচ্ছেন, বাংলাদেশ কিন্তু গ্যাজেটভুক্ত হয়েছে শাপলা কলি। কোনো ধরনের কারণ, আইনি ব্যাখ্যা, কোনো সাংবিধানিক ব্যাখ্যা ছাড়া আবারও একটা নির্বাচন কমিশন এমন একটা পজিশন নিল যে এটা একটা প্রশ্নের জন্ম দেয়। শাপলা কলি যদি অন্তর্ভুক্ত করা যায়, এটা কি এমন একটা জায়গা দাঁড় করায় না যে তারপরে তোমরা যা চেয়েছো সেটা আমরা দিলাম না? এমন একটা পজিশন দাঁড় করানো হলো যে তোমরা আসলে ফুটো নাই, তোমরা এখনো বাচ্চা। এই যে একটা ন্যারেটিভ দাঁড় করানো হয়, এই ন্যারেটিভটা কার? এটা হচ্ছে বড় রাজনৈতিক দলগুলোর ন্যারেটিভ। এই ন্যারেটিভে এখনো কমপ্লাই করছে নির্বাচন কমিশন।
অনুষ্ঠানে দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্তর সমালোচনা করে বলেন, কলি নয়, শাপলা নিয়েই নির্বাচনে যাবে NCP.
গরিব পার্টি, আমাদের অফিসার পেয়েছি আমি এটা পারি। আমরা বরাবর বলে আসছি NCP শাপলা চায়, NCP শাপলা নিয়ে নির্বাচন করবে।
প্রয়োজনে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে কাঙ্ক্ষিত প্রতীক দিতে বাধ্য করা হবে কমিশনকে।
শাপলার প্রশ্নে আমরা আপোষহীন, শাপলা নিয়ে আমরা এক বিন্দু ছাড় দিতে চাই না। এই জন্য নির্বাচন কমিশনের কাছে আহ্বান থাকবে যে আপনারা শাপলা তালিকায় দ্রুত অন্তর্ভুক্ত করে NCP র যে অধিকার তাকে বুঝিয়ে দিন। আমরা একটু স্বস্তিতে নির্বাচনের প্রক্রিয়াতে যেতে চাই। ইতিমধ্যে আপনারা আমাদেরকে অনেক দেরি করিয়েছেন বিএনপি এবং জামায়াতকে সুবিধা দেওয়ার জন্য, গণঅভ্যুত্থানের শক্তিকে চাপা দেওয়ার জন্য, যাতে আওয়ামী লীগকে নিয়ে আসতে পারেন। আমরা আপনাদেরকে বলবো এইসব খেলা বন্ধ করেন।
জুলাই সনদে এখনও স্বাক্ষর না করা প্রসঙ্গে তিনি বলেন, ঐকমত্য কমিশনের সুপারিশ গ্রহণ করে তার আদেশ জনগণের সামনে উপস্থাপন করা হলেই সই করবে জাতীয় নাগরিক পার্টি।
তারা ডেট বাড়াতে পারে, আমরা জনগণকে অন্ধকারে রেখে কোনো কাজ করতে চাই না। ঐক্যমত কমিশন একটা ডেট দিয়েছে, আমরা তাদের কাছে আবেদন রাখবো। এই যথেষ্ট সময় আপনারা পেয়েছেন, এই সময়ের মধ্যেই আপনারা জনগণের সামনে আদেশটা উন্মুক্ত করেন। আদেশ দেখে আমরা আমাদের সেখানে সাইন করে দিব।
Tanjim Shafin, Jamuna news, Dhaka.